নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই যে আজকে খুব সকাল সকাল উঠেছি, সব কাজ সেরে আজকে পুজো করে নিয়ে তারপরে বসেছি রান্নাঘরে। কারণ আজকে সোমবার, তাই আজকে আমি আর মেয়ে সোমবার করেছি। তাই এখানে আজকে করব নিরামিষ রান্না। আর দুপুরবেলা আমরা ভাত খাবো না, তাই আমাদের করব লুচি। তা ছেলেও খুব জ্বর এসছে, ও ভাত খেতে পারছে না, তাই ওর জন্যও করবো আজকে লুচি। বললাম ভালো লাগবে জ্বরের মুখে, তাই তাই এখানে করেছি আজকে ফুলকপি আলুর তরকারি। এটা নিরামিষ করেই করেছি। আর ফুলকপি আলুর তরকারিটা আজকে করবো একবারে শুকনো শুকনো, যেটা লুচি দিয়ে খেতে খুব ভালো লাগে। তাই ফুলকপি আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। আর নর্মাল যে মশলা দিই সেটাই দিয়েছি, আদা জিরে বাটা আর অল্প করে আপনার মগজ বাটা দিয়েছি আজকে। এটা প্রতিদিন দিইনি, দিই না মগজ বাটাটা, কিন্তু আজকে দিয়েছি, বেশ ভালোই লাগে এগুলো দিলে। চলুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো অল্প করে জল। আর দেখুন তরকারিটা আজ দেখতে কি দারুণ হয়েছে, তাই না? বেশ এরকম মোটা মোটা করে আলু দিয়ে ফুলকপি আলুর তরকারি করলে বেশ ভালোই লাগে, ভোজবাড়ি ভোজবাড়ি লাগে, ভালোই লাগে এক একদিন এইভাবে খেতে, রোজ একঘেয়ে রান্না খাওয়ার থেকে। তো চলুন আমার তরকারিটা হয়ে গিয়েছে, এবার বসাবো ছোলার ডাল। তা চলুন একবার নিচ থেকে ঘুরে আসি দেখি। এই দেখুন কে বসে আছে এখানে, দেখুন ঘুমিয়ে ঢুলছে। আর এই যে ঘরে একটু দুধ ছিল, তাই ভাবলাম দুধটায় পনির কেটে নিই। পনির কেটে নিলে এটা ছোলার ডালে দেওয়া হবে, ছোলার ডালে বেশ পনির দিলে ভালোই লাগে খেতে। এই মশলাটা কষিয়ে নিয়ে এতেই দিয়ে দিলাম ছোলার ডালটা। এবার ছোলার ডালটা হয়ে গেলে তারপরে তখন ভাত বসাবো। ভাত বসিয়ে ময়দাটা মেখে নেবো, কারণ ভাত হবে শুধু ওর বাবার জন্য আর ওর দাদুর জন্য, আর কেউ সেভাবে ভাত খাবে না। তো ওদের জন্য করেছি একটু পটল ভাজা, আর ওর দাদুকে ডিম ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। আজকে সেভাবে রান্না নেই। আর ওর বাবার জন্য একটু মুগের ডালও করেছি। তো এই যে এখানে ছোলার ডালটাও প্রায় হয়ে গিয়েছে। চলুন এবার ভাতটা চাপিয়ে দিয়ে ময়দা মাখতে যাই।
এই কাঁদছিস কেন? কি হয়েছে? হুম হুম যাবি না দিদির কাছে যাবি না? হ্যাঁ, আয় আয় আয়। কি হয়েছে গো? দিদি নিয়েছে? বেশ, কেউ নেবে না। এখানে বসো, হয়েছে? এখানে বসো, এখানে বসো, বসো। হ্যাঁ হয়েছে? হুম হয়েছে? বন্ধ করে।
ও দাদুর আর বাবার ভাত খাওয়া হয়ে গিয়েছে, তাই এবার আমরা লুচি ভাজবো, ভেজে এবার আমরা খেতে বসবো। তো সিক্তাও আজকে সোমবার করেছে, তাই আমি বললাম ওর মাকে যে তোমাকে আর খাওয়ার করতে হবে না, আমিই দিয়ে দেবো। তা ওকেও দেবো, একবারে একসাথেই তখন নেব। তাই এখানে লুচিগুলো আমি বেলছিলাম, মেয়েকে বললাম একটু ভেজে নে, একা লুচি ভাজতে গেলে না খুব অসুবিধা হয়। তা ওকে বললাম তুই ভাজ, তাহলে একটু তাড়াতাড়ি হবে। তো আবার লুচিটা ছাড়তে পারে না, তা আমি ছেড়ে দিচ্ছিলাম, দিয়ে এখানে ভাজতে বসেছি। চলুন হয়ে গিয়েছে ভাজা, এবার সবাইকে খেতে দিয়ে দেবো, কারণ এদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, খিদেও পেয়েছে।
এই যে এখানে করেছিলাম লুচি আর এই ফুলকপি আলুর তরকারি, যেমন শুকনো শুকনো করতে চেয়েছিলাম সেরকমই হয়েছে, বেশ ভালোই হয়েছে, আবার খেতেও খুব সুন্দর হয়েছিল। আর এই যে পনির দিয়ে ছোলার ডাল, এটাই ছিল। আর এনেছিল ওর বাবা ছানার জিলাপি, তা মেয়ে এই যে ছানার জিলাপি খাবে না, ওর জন্য রসগোল্লা। তো রসগোল্লা তখন ছিল না, সন্ধ্যাবেলায় বললো গরম গরম কিছু রসগোল্লা এনে দেবে। তাহলে চলুন আমাদের খাওয়া দাওয়ার এবার করে নিই। তা ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।